আজকের ভিডিওতে আমরা এমন একটা সুপার ফুডের ব্যাপারে জানবো বা এমন একটা অসাধারণ খাবারের ব্যাপারে জানবো, যে খাবারটা তোমরা যদি প্রত্যেক দিন খেতে পারো তাহলে তোমাদের শরীর ঘোড়ার মতন শক্ত হয়ে যাবে, তোমাদের শরীরের মধ্যে ঘোড়ার মতন একটা চঞ্চল্য চলে আসবে এবং তুমি সারাদিন কাজ করে বেড়াবে, সারাদিন ছুটে বেড়াবে, তাও তোমাদের শরীরে কোনো রকম ক্লান্তি আসবে না এবং তোমরা তোমাদের স্ত্রীর সাথে দিনে চারবার পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে, তাও আবার এক একবারে আধ ঘন্টা করে, ঠিক আছে? তো সেই খাবারটা কি জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করে দাও, তোমাদের সেখানে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো বা এইভাবে তোমাদের জন্য আলাদা করে স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা কমেন্ট অবশ্যই করো। তো দেখো বন্ধুরা, এই যে খাবারটার ব্যাপারে আমরা বলছি, এই খাবারটা হচ্ছে ছোলা, ঠিক আছে? ছোলা ভিজে। এই ছোলা ভিজে তোমরা যদি প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে খেতে পারো তাহলে তোমাদের শরীরের মধ্যে এত এনার্জি আসবে যে তুমি সারাদিন ঘোড়ার মতন ছুটে বেড়াবে, ঠিক আছে? তাও আবার বুড়ো বয়স পর্যন্ত তুমি যদি প্রত্যেক দিন ছোলা ভিজে খেতে পারো, বুড়ো বয়স পর্যন্ত তুমি ঘোড়ার মতন ছুটে বেড়াতে পারবে, তোমার শরীরে কোনো রকম রোগ থাকবে না, কোনো রকম ক্লান্তি থাকবে না, ঠিক আছে? এবং তারই সাথে তোমার মেশিনের মধ্যে এতটাই পাওয়ার চলে আসবে যে তুমি তোমার স্ত্রীর সাথে হোক বা গার্লফ্রেন্ডের সাথে দিনে চারবার পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে, তাও আবার এক একবার আধ ঘন্টা করে, ঠিক আছে? বা তারও বেশি, ঠিক আছে? তাও তোমার শরীরে কোনো রকম ক্লান্তি আসবে না। তো কীভাবে খাবে এই ছোলাটা এবং কতটা পরিমাণ খাবে একটু জেনে নেওয়া যাক, ঠিক আছে? প্রত্যেক দিন চেষ্টা করবে পঞ্চাশ গ্রাম করে ছোলা ভিজে খাওয়ার, ঠিক আছে? তবে ছোলা ভিজে প্রথম প্রথম সবারই সহ্য হয় না, দু চার দিন খেতে খেতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে? অনেকজনের কী হয় যে প্রথম প্রথম খায় একটু হালকা পায়খানা হয়, তবে দু চার দিন খেলে ঠিক হয়ে যাবে। এবার কীভাবে ভেজাবে দেখো বন্ধুরা, যদি তুমি অঙ্কুরিত ছোলা খেতে পারো তাহলে তো খুবই ভালো। অঙ্কুরিত ছোলা মানে বুঝতে পারছো যেগুলোর হালকা হালকা শেকড় বেরিয়ে থাকে। এবার অঙ্কুরিত ছোলা তৈরি করতে গেলে কী করতে হয়, আজ যদি তুমি ভেজ ভিজিয়ে দাও ছোলাটা, হালকা জলের মধ্যে যদি ভিজিয়ে রেখে দাও তাহলে তোমার আটচল্লিশ ঘন্টার মধ্যে কী হবে না, ওই ছোলার মধ্যে হালকা হালকা শেকড় বেরিয়ে আসবে। এবার এই ধরনের ছোলা খেতে পারলে খুবই ভালো। তবে যদি না খেতে পারো এই ধরনের ছোলা, তাহলে তোমরা যেটা করবে সিম্পলি আজকে ভিজিয়ে দেবে, পাঁচ ছ ঘন্টার মধ্যে সকালবেলায়, মানে সকালবেলায় তুমি যখন উঠবে, ঠিক আছে, খালি পেটে ওই ছোলা ভিজেটা খেয়ে নেবে। এবং কতটা পরিমাণ খাবে না, পঞ্চাশ গ্রাম, ঠিক আছে? চেষ্টা করবে পঞ্চাশ গ্রাম ভিজুইতে দেওয়া এবং পঞ্চাশ গ্রাম ছোলা একবারে খেয়ে নেওয়া, ঠিক আছে? যদি প্রথম প্রথম অতটা না খেতে পারো তাহলে একটু কম করে দেবে, ঠিক আছে? পঞ্চাশ গ্রামের জায়গায় আর একটু কম দেবে, ঠিক তোমার যতটা মনে হবে, এক মুঠো হোক দু মুঠো হোক, তুমি যতটা খেতে পারবে ততটা ভিজুতে দিয়ে দেবে, ঠিক আছে? তবে যত বেশি খেতে পারবে ততই ভালো, হ্যাঁ, যত বেশি খেতে পারবে তত ভালো, কোনো রকম সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই। এবং এই ছোলা ভিজে তুমি আজকে খাবে, কাল থেকে তুমি পরিবর্তন লক্ষ্য করতে পারবে, ঠিক আছে? তোমার শরীরের মধ্যে যে কী পরিমাণ এনার্জি আসবে সেটা তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে ছোলা বীজের মধ্যে কী পরিমাণ এনার্জি রয়েছে। এবং তারই সাথে তোমরা বুঝতে পারবে যে শারীরিক উত্তেজনা তোমাদের কিন্তু অনেক গুণ বেড়ে গেছে, তোমরা তোমাদের স্ত্রীর সাথে বারবার শারীরিক সম্পর্ক করবে, ঠিক আছে? তাও আর প্রত্যেকবার আধা ঘন্টা করে, কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে? আর হ্যাঁ, সারাদিন ছুটে বেড়াবে, তাও দেখবে তোমার শরীরে কোনো রকম ক্লান্তি নেই, যতই রোদ লাগুক বা যতই গরম পড়ুক কোনো কিচ্ছু অসুবিধা হবে না। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে ছোলার সাথে যদি পারো তোমরা বাদাম খাবে, ঠিক আছে? বাদাম কিভাবে খাবে? সেম বাদাম ভিজিয়ে দেবে, হ্যাঁ, রাত্রিবেলায় ধরো শোয়ার আগে তুমি বাদাম এবং ছোলা ভিজিয়ে দিয়ে দিলে, তারপর সকালবেলায় উঠে সেটা খেয়ে নিলে। এবার কী বাদাম খাবে? কাজু বাদাম খেতে পারলে খুবই ভালো। যদি কাজু বাদাম খাওয়ার পয়সা না থাকে তাহলে নর্মাল যে বাদামগুলো থাকে সেই বাদাম বাজার থেকে কিনে আনবে এবং সেই বাদাম ভিজুতে দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? নর্মাল বাদাম খেলেও কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, আমি বলছি যে তোমাদের অতিরিক্ত শারীরিক উত্তেজনা হবে মানেই যে তোমরা হ্যান্ডেল মারবে বা শারীরিক সম্পর্ক করে করে নিজের সব বীর্য বার করে দেবে এমনটা নয়, ঠিক আছে? এই উত্তেজনাটাকে ধরে রাখতে হবে, নিজের শরীরের মধ্যে আটকে রাখতে হবে এবং অন্যদিকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? অন্যদিকে কাজে লাগাতে হবে মানে কীরকম? তুমি যে কাজগুলো করছো, যে কাজ করতে তোমার পছন্দ, ঠিক আছে, তুমি দৌড়ঝাঁপ করো, ব্যায়াম করো বা তুমি অফিসে কাজকর্ম করো, যেদিকেই তুমি কাজকর্ম করো না কেন, সেই যে এনার্জি, এই এনার্জিটা বীর্যের মাধ্যমে বের না করে দিয়ে সেই দিকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? আমি বলছি না যে ছোলা ভিজিয়ে খাওয়া, তুমি হ্যান্ডেল মারো, তুমি শারীরিক সম্পর্ক করো দিনে চারবার করে, এমনটা না, ঠিক আছে? তবে হ্যাঁ, ছোলা ভিজিয়ে যদি তুমি খাও তোমাদের শরীরে কিন্তু ব্যাপক পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পারবে, ঠিক আছে? এবং তারই সাথে যে বয়সের ছাপ বা বয়সের যে ভাব, ঠিক আছে, সেটাও কিন্তু আস্তে আস্তে অনেকটা কম হয়ে যাবে, ঠিক আছে? অনেক মানুষ থাকে তিরিশ বছর বয়স কিন্তু দেখতে লাগে চল্লিশ বছর বয়সের মতো।